একাধিক দাবিতে রাজ্য জুড়ে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি পালন করছে আশাকর্মীরা। তার অঙ্গ হিসেবেই বালুরঘাটের জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিকের অফিস ঘেরাও করে বিক্ষোভ প্রদর্শন করল পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের দক্ষিণ দিনাজপুর জেলা কমিটি। এদিনের ঘেরাও বিক্ষোভ কর্মসূচির আগে বালুরঘাট হাই স্কুল থেকে একটি প্রতিবাদ মিছিল বের করা হয়। এদিনের কর্মসূচিকে ঘিরে অপ্রীতিকর ঘটনা এড়াতে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন ছিল অফিস চত্বরে। ঘেরাও বিক্ষোভের পর স্বাস্থ্য দপ্তরকে নিজেদের দাবি দেওয়া সম্মিলিত স্মারকপত্র তুলে দেওয়া হয়। ভাতার বদলে পনেরো হাজার টাকা মাসিক বেতন, কাজে সুবিধার্থে মোবাইল দেওয়া সহ নানা দাবিও তুলে ধরেন আশাকর্মীরা।
এই যে কেন্দ্রীয় এবং রাজ্য বাজেটে আশাকর্মীদের জন্য কোনো বরাদ্দ মানে বৃদ্ধি হয়নি এবং সমস্ত টাকা ইনসেন্টিভের টাকা আট ভাগে ভাগ করে দেওয়া হচ্ছে, তারও কোনো সুরাহা হয়নি। আর এই যে দ্রব্যমূল্য বৃদ্ধি, মান্থলি আমাদের যে ফিক্সড যে কোনো বেতন করেনি, আমরা হ্যাঁ যে ভাতা, আমরা ভাতা নয় বেতন চাই এক।
ভাতা পাই সাড়ে চার হাজার।
দ্বিতীয়ত ফরম্যাটে নয়, আমরা সরকারি কর্মচারীর স্বীকৃতি চাই। আর তৃতীয়ত আমরা যে অবাক হয়ে গেলাম যে যেভাবে বাজেটে আমাদের জন্য একটা টাকাও বৃদ্ধি হলো না, অথচ এই আশাকর্মীদেরকে বলা হচ্ছে শিকড়, তাদেরকে নানানভাবে অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে। সেই উপলক্ষেই আজকে আমরা স্বাস্থ্য ভবনে নেতৃত্বরা যারা গিয়েছেন, গোটা রাজ্যের সবাই আশা দিদিরা সেখানে গিয়েছেন, আমরা দক্ষিণ দিনাজপুর জেলা আমরা তাদের সঙ্গে সংহতি স্থাপন করে আজকে বালুরঘাটের সিএমএইচের কাছে এই ডেপুটেশন এসেছি।
আপনারা তো কর্মবিরতি অনির্দিষ্টকালের জন্য পালন করছেন, আজকের পর কি সেটা তুলে নেবেন না চলতেই থাকবে?
আমরা যদি গত পয়লা মার্চ থেকে আমাদের কর্মবিরতি চলছে, আজকে স্বাস্থ্য ভবনে চূড়ান্ত আমরা আলটিমেটাম দিয়েছি, ওনারা যদি কোনো রকম কিছু আমাদের পজিটিভ আশা না ইয়ে দেন বা আমাদের যদি দাবি না মানেন, তাহলে আমরা আমাদের কর্মবিরতি চালিয়ে যাব।
দাবি না মানেন চলবে।
বালুরঘাট থেকে রূপক সরকারের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।